কোথায় কোথায় রে তো?
আদেশ করুন মাতা।
ওরে তো বলতে পারিস না তো বলতে পারিস, ওই অহংকারী চন্দ্রধর কেমন করে কেমন করে সপ্ততরি জলমগ্ন হবার পর কালিদহের বক্ষ মাঝে অবিরত হাবুডুবু খায়। বল সখী বল, এখন কি উপায় রয়েছে?
মা গো, উপায় আছে মা, উপায় আছে।
উপায়
মা গো, আপনি কিসের ওপর বসে আছেন?
কেন রে সখী কেন? আমি যে বসে রয়েছি শতদল পদ্মের পরেই।
ওই পদ্মের পাপড়ি একটু জলে ভাসে দাও মা, ওই পদ্মের পাপড়ি ধরে চাঁদ কিনারায় উঠে আসবে।
উত্তম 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 যুক্তি দিয়েছেন তো, তাই হবে সখী তাই হবে। তোমার কথা মতো আমি এই মুহূর্তে এই শতদল পদ্মের পাপড়িখানি ভাসাই দেবো কালিদহ মাঝারে। আর এই শতদল পদ্মের পাপড়িখানি ধরেই এই অহংকারী চাঁদ সৌদাগর একটু একটু করে পৌঁছবে কিনারে।
ওগো ঠাকুর, ও শঙ্কর, তুমি রক্ষা করো ঠাকুর, রক্ষা করো। আমি যে অথই জলে আমি হাবুডুবু খাচ্ছি। ও ঠাকুর, ওই তো ওই তো ঢেউয়ের তালে তালে কি যেন একটা ভেসে আসছে, আমি ওটা ধরে আমি কিনারায় একই। এ তো দেখছি একটা পদ্মের পাপড়ি। চাঁদ বলে ওই পদ্মে খানি একবারে শোনে রাম ওই মনসার জানবো, ওই পদ্ম পড়েছিল হইব অধর্ম, তার থেকে অথই জলে আমি হাবুডুবু খা।
কোথায় কোথায় রে তো?
আমায় ডেকেছ মাতা?
ওরে তো অপমান অপমান তীব্র অপমান করেছে চাঁদ সৌদাগর মোরে। বলো নি তো বলো, এখন কি যুক্তি রয়েছে?
মা গো, যুক্তি আছে মা। চন্দ্রধরের পাশে একটি রামরম্মার বাগান রয়েছে, ওই বাগান থেকে একটি গাছ কেটে সাত খণ্ডিত খণ্ডিত করে জলে ভাসে দাও মা, ওই ভেলা ধরে চাঁদ কিনারায় উঠে আসবে।
উত্তম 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 যুক্তি দিয়েছ না তুমি মোরে, উত্তম যুক্তি দিয়েছ, উত্তম। বেশ তো তাই হবে না তো তাই হবে। তোমার কথা মতো আমি যারি শিল তারি নোড়া, তারি ভেঙে দেবো আমি দাঁতের গোড়া। চাঁদের বাগানের আমকদলের বৃক্ষ ছেদন করে সপ্ত খণ্ডে খণ্ডিত করে মায়া দিয়ে একটি ভেলা সৃজন করে ভাসিয়ে দেবো কালিদহ মাঝারে। আর ওই মায়া ভেলা ধরে চাঁদ সৌদাগর একটু একটু করে পৌঁছাবে কিনা।
আরে আমি পাচ্ছি না। ওগো ঠাকুর, ওগো শঙ্কর, তুমি রক্ষা করো ঠাকুর, রক্ষা করো। তোমার একনিষ্ঠ ভক্তের জীবন তুমি রক্ষা করো। আমি যে এই অথই জলে আমি হাবুডুবু খাচ্ছি। ওই তো ওই তো ঢেউ তালে তালে আবার কি যেন একটা ভেসে আসছে, দেখি ওটা কি। কি এই তো দেখছি একটা কলার ভেলা। আমি বুঝতে পেরেছি ঠাকুর, তুমি তোমার এই ভক্তের দুর্দশার কথা ভেবে সুন্দর করে একটি কলার ভেলা পাঠিয়ে দিয়েছো। আমি যাবো ঠাকুর, যাবো তোমার যে কলার ভেলায় চড়ে তোমার চরণে শত কোটি প্রণাম জানিয়ে আমি ওই কিনারায় পৌঁছে যাব।
কোথায় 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 রে সখী?
আমায় ডেকেছো মাতা?
ওরে সখী, বলতে পারিস সখী, বলতে পারিস, ওই চাঁদ সওদাগর কুল পেয়েছে, কিন্তু এখনো এখনো কিনারে উপস্থিত হতে পারছে না। তুই বলি বল না, এখন কি উপায় রয়েছে?
মা গো, আরো একটি উপায় রয়েছে মা।
নে তো উপায়।
মা গো, চলো না মা, আমরা সেই সাত পাঁচ কুলবধূর বেশ ধরে চাঁদকে উপদেশ দিয়ে আসি।
উত্তম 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 যুক্তি দিয়েছিস নে তো, উত্তম যুক্তি দিয়েছিস। তাই তোর কথা মতো নে তো আমরা সবাই সাত পাঁচ কুলবধূর বেস্থান করে এই মুহূর্তে চলে যাব চন্দ্রধরের সম্মুখে। চন্দ্রধরকে শ্মশানে ছিন্নমস্ত করে দিয়ে আসবো এক রাশি লজ্জা।
সারের ঘাটে যাবো, বেলা বয়ে যায়, বড়দি রয়েছে, ছোট রয়েছে, তাদেরকে না দেখলে একদম হবে না। কিন্তু আমার বড়দিকে যদি না দেখি আমার একদম মন মানে না। তাই বলছি, উদাস দুপুর বেলায় দিদি আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মনে চাইছে দিদি, দেখতে তোমায় মনে চাই। উদাস দুপুর বেলায় দিদি আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মনে চাই দিদি, দেখতে তোমায় মনে চাইছে। একবার যদি আসতে দিদি জল ভরিবার তরে, মনের কথা বলতাম তোমায় বসে কদম তলে, মনের কথা বলতাম তোমায় বসে কদম তলে। একবার যদি আসতে দিদি জল ভরিবার তরে, মনের কথা বলতাম তোমায় বসে কদম তলে, মনের কথা বলতাম তোমায় বসে কদম। সকল দুঃখ ভুলে দিও, সকল দুঃখ ভুলে দিও চোখের পানিতে, তোমায় মনে চাইছে দিদি, দেখতে তোমায় মনে চাইছে। উদাস দুপুর বেলায় দিদি আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মনে চাইছে দিদি, দেখতে তোমায় মনে চাইছে।
দিদি দেখতে তোমায় মন চাইছে, দিদি দেখতে তোমায় মন চাইছে, দিদি দেখতে তোমায় মন চাই। বলি এই ছোট,
বলি ও মেজো, ছোট আসছে রে আসছে। ও বাবা, তুই আগেই চলে গেছিস?
হ্যাঁ আমি সবসময় অ্যাডভান্স,
হ্যাঁ ঠিক করেছিস, অত্যন্ত গরম পড়েছি, সবাই মিলে যেতে হবে। কিন্তু কোথায় যাবি? কেন হাঁকাডাকা করছিস? বলি কেন হাঁকাডাকা করছিস?
জলের জন্য যাব।
কোথায় যাবি?
তুমি এসো তো, তুমি এলে তাহলে বলবো, অত দূরে দূরে থাকলে বলা যাবে না।
শোন শোন শোন, তোরা যখন এত করে ডাকা ডাকা করছিস, আমি নিশ্চয়ই যাবো রে, নিশ্চয়ই যাবো। তোরা ডাকছিস আমি যাব না, কারণ আমি যে তোদেরকে বড়ই ভালোবাসি রে, বড়ই ভালোবাসি।
কেমন একটু বলে ফেলো,
আর কেমন করে ভালোবাসি জানিস তো?
কেমন করে?
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চাই, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চাই। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। এই ভালোবাসা তোমাকে পেতে চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। এই কিন্তু শোন শোন শোন, এত করে হাঁকা ডাকা করলি, কোথায় যাবি জলের জন্য?
কোথায় গেলে ভালো হবে বলো তো দিদি? চাপার তলায় চলো।
চাপা তলায় তুই যাবি?
এই যাও না, চাপার তলা জল একদম ভালো নয়।
চাকার তলায় আমি যাব না।
না চাকার তলা, তোমার তোমার কিসের দুঃখ যে তুমি চাকার তলায় যাবে?
সেই তো তুই তো বলি চাকার তলায় যাব।
না চাকার তলায় লোক আনন্দে যায় না মরতে যায়?
না না, এত সহজে মরবনি। ওরে বাবা বাবা, এই তো শোনো বারো কি তেরো।
দেখে মনে হয় মরার বয়স হয়েছে বলে। হ্যাঁ এই তো শুরু, জল চিবিয়ে খাচ্ছি এখন।
হ্যাঁ সত্যি সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ
তাহলে কোথায় যাবি?
কালিদহে যাবো, সজ্জা একদম রাস্তা কালিদহ, ওই সোজা।
কালিদহ? ওই ওই সোজাটা না? তাহলে কেমন করে যাবো তুই নিয়ে চল।
কেন দিদি তুমি আছো, ছোট আছে
আরে আমি তো আছি তোদের পেছনে, আমি তোদের হচ্ছে কি বলতো, আমি তোদের মাথা ছাতা।
সত্যি? ও ছাতা, এই তো আমাদের ছোট রয়েছে।
হ্যাঁ এই যে ছোট, এই ছোট শুনবি তো?
সত্যি তুমি কিছু জানো না?
এই ছোট শোন, দেখ আমরা তো তিনজনে যাব না, আরো কেউ কেউ যেতে পারে। দেখ, হ্যাঁ ও মা সত্যি তো দেখ, সে বসে বসে ঠাকুমা ঘুমোচ্ছে, বুঝলি তো? ওই দেখ ঠাকুমা ঘুমোচ্ছে, ওই ঠাকুমার ঘুমটা ভাঙিয়ে দে, আমি ঠাকুমাকে সঙ্গে নিয়ে চলে যাবো। ধর, হ্যাঁ এই ছোট ঘুম ভাঙিয়ে দি সবার। মরি মরি।
সত্যি কি তোমরা ঘুমিয়ে পড়েছো?
হ্যাঁ গো, ওই দেখ ঘুমিয়ে গেছে।
একদম ঘুমাবে না, আমরা সবাই জল আনতে যাবো, যাবে তো? আজকে সবার ঘুমের ছুটি, ও সবাই চোখের পাতা খোলা রাখবো, কাটবে প্রহর নাচে গানে, সবাই সারা রাত জাগবো।
সত্যি
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো, কাটবে প্রহর নাচে গানে, সবাই সারা রাত জাগবো, ও সবাই সারা রাত জাগবো।
চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাতে জাগো। চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাতে জাগো। নিঝুম রাতের এই পৃথিবীকে সবাই মিলে গান শোনাবো। ও নিঝুম রাতের এই পৃথিবীকে সবাই মিলে গান শোনাবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো। কাটবে প্রহর নাচে গানে, সবাই সারা রাত জাগবো। ও সবাই সারা রাত জাগবো। ও সবাই সারা রাত জাগবো। ও সবাই সারা রাত জাগবো।
আয় বেরিয়ে আয়, দশ টাকা নিয়ে আয়। হ্যাঁ এই শোন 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 শোন, আর কি বাকি আছে না এসে গেছি?
এসে গেছি, জলে নামবো।
আর কথা
এ কথা কিছু দেখতে পাইনি গো, পরিষ্কার গো, হায় কথা হারিয়ে গেছে।
এই শুনবি তো।
কি অবস্থা
বিছা বিছা বিছা, আরে হায় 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 হায়, আরে কে বললো বিছা?
দিদি, বিছা, দিদি, বিছা। দিদি রে, বিছা রে, দিদি, বিছা।
কে বলেছে বিছা?
তুমি তো বলে বলে বিছা বিছা, আমি বলি ঢুকে ঢুকে গেছে নাকি ওই জন্য ঝেড়ে দিলাম।
আমি বললাম পিছিয়ে আয় পিছিয়ে আয় পিছিয়ে।
দিদি ও বিছা ঢুকেনি, পিছিয়ে আয়।
হ্যাঁ আমি বললাম পিছিয়ে আয় পিছিয়ে আয় পিছিয়ে আয়, আমি বিছা বলিনি।
কেন দিদি পিছিয়ে আসতে হলো?
নিত্য নিত্য আসি আমরা জলের ঘাটে দিই, আজ দেখি আমাদের ঘাট ফেলে কি একটা লেগে রয়েছে, তাই বললাম পিছিয়ে আয় পিছিয়ে আয় পিছিয়ে আয়।
তাই
হ্যাঁ কি লেগে রয়েছে? ছোট থেকে বড়াই ছোট, তুই গিয়ে দেখে আয়। হ্যাঁ চলে যা।
লে যা, ছুটে যা, দৌড়ে আসবি, কোথায় আসবি, লে যা।
ও দিদি, আমাদের ঘাটে না এত বড়, না না এত বড়, এত বড় কুদুম পেঁচা বসে আছে গো।
কি হলো? হ্যাঁ, এত বড়। হুম হুম,
সাইজই বলতে পারেনি। একে নিয়ে কে ঘর করে সাইজ বলতে পারেনি। একবার বলে এতটা, একবার বলে এতটা।
ওই যে পেঁচা।
হ্যাঁ, তোকে নিয়ে কে ঘর করে?
হায় হায়,
না, ও মাপ জানেনি, এখনো মাপ খুঁজে রেখে দাঁড়িয়ে। তোর দ্বারাই কিছু হবে নি, তুই এখানে দাঁড়া।
এই শোন, এই মেজো, তুই চলে যা তো, তুই গিয়ে দেখে আয় তো, তুই তুলে নিয়ে টিপতে টিপতে চলে যা, বুঝলি তো?
এটা আমি রে সত্য। দিদি যাবো, দিদি যাবো।
চলে যা, চলে যা।
আমার মন ময়না আজও বোঝে না, মন ময়না আজও বোঝে না, আমি বোঝাই কেমনে? তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে?
হায়, সত্যি
মন ময়না প্রিয় সাথী দিও না ফাঁকি, প্রিয় সাথী দিও না ফাঁকি, যেও না চলে। তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? মন ময়না আজও বোঝে না, মন ময়না আজও বোঝে না, বোঝাই কেমনে? ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে?
হায় হায় রে, কি কি হলো রে?
রে হাটে ইয়া বড়
কি হলো? আয়, তারপরে
তালের মুড়ো হাটের মধ্যে বসে আছে।
আমি ভাবলাম কি না কি দেখেছি, ইয়া বড় এমন করে হাত টাত নেড়ে বললি তুই।
ইয়া বড়।
বাপরে বাস, হাই মাই গড বাবা। হ্যাঁ হ্যাঁ, হাই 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 হাই।
হ্যাঁ
এই তুই তালের মোড় দেখেছিস?
হ্যাঁ
তোর দ্বারা হবে না দেখছি, হবে না।
হবে নি? তুমি যাও,
আমি তুই তুই নেমে যা।
নামতে হবে।
হ্যাঁ বাবা, আমি কি রোগা পাতলা মানুষ, সাইড লাগবে না?
হ্যাঁ এবার যা।
হ্যাঁ হুম, এই থাম তো। হুম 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 হুম
শুধু কালো কালো লাগছে দেখো।
হুম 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 ভুল যদি না হয় টার্গেট একদম ঠিক জায়গাতেই যাবে। হ্যাঁ গো,
আমাকে বলছো?
দেখেছিস তো?
এই পর পুরুষের সঙ্গে ওরকম কেউ কথা বলে?
হায় হায়, দাঁড়া না, লাইনটা ক্লিয়ার করতে দে। হ্যাঁ, আরে কি করছো?
বাবা, এই লাইন আবার ক্লিয়ার।
আমাকে বলছো?
আগো তোমাকেই বলছি।
কি করছি দেখতে পাচ্ছ না?
না গো,
আমি তো এখানে ছিপ ফেলেছি,
আধা দিয়েছে কি পড়বে কি?
পচা হাতির মাথা, তোমাদের মতো ছোট বুটি চাপসা।
গলা উঠা মুখ পড়া ধবা, এদিকে আবার তাকিয়ে দেখো, এখানের মধ্যে চুনোপুটি কে আছে খুঁজো দেখি।
এখন ইলিশের পেটে ডিম হয়ে গেছে, তুমি ডিম হলে ইলিশ বলো, সেই জন্য ফুটেছে।
এই এদিকে তাকিয়ে দেখো, চোখটা উপর দিকে তাকিয়ে দেখো, এখানে কে চুনোপুটি আছে খুঁজে দাও দেখি।
বলো।
আমরা চুনোপুটি নয়, আমরা রুই কাতলা
আচ্ছা তোমরা এখানে,
শোনো, আমি কি জানো তো, আমি রুই মৃগেল মাছ, ঠিক আছে, আর আমাদের এই যে মেজো কি জানো তো, একটা ইয়া বড় ধরনের জাপানি বুটি।
ভেটকি কত রকমের মাছ আছে জানো।
ও তাই নাকি?
হ্যাঁ গো,
আচ্ছা তোমরা এখানে কেন এসেছো বলো তো?
স্নান করবো, জ্বর নেব,
দেখো আমি তো এখানে ছিপ ফেলেছি, তাই
তুমি এখান থেকে
অন্য ঘাটে চলে যাও।
আমি তো উঠতে পারবো না। আর তোমরা যদি সাবান টাবান মেখে স্নান টান করো তাহলে আমার পেছন দিক দিয়ে নেমে গিয়ে তোমরা সাবান টাবান মেখে স্নান টান করে উঠে যাও।
মুখ পোড়া দেখো কিরকম, সব দেখবে বলে বলে নাকি তার পিছন দিয়ে নামবো।
হায় হায়, সেই স্বাদ বাবা, বেশ সহ্য হচ্ছে।
হ্যাঁ
বলে শোনো, তুমি এখান থেকে উঠে চলে যাও।
দেখো আমি তো এখানে ছিপ ফেলেছি, আমি এখানে উঠতেই পারবো না।
কেন কেন উঠতে পারছো না?
তুমি উঠবে না তো?
আমি ছিপ ফেলেছি, আমি উঠতে পারবো না, তোমরা অন্য ঘাটে স্নান টান করে চলে যাও।
দিদি
এই মেজো থাম, উঠবে না বলেছে তো। আমরা কোথায় কোথায় জাতের ঘরের মেয়ে, তাই তো আমরা তুলে দিয়েই যাবো, বুঝলি তো?
তুলবে?
হ্যাঁ দেখ না কি করি।
দেখি যদি উঠে যদি তুলতে পারো।
আজি কি তুমি কি তুমি ডাঙাই শোনা, অমন করি মোদির পানি চেয়ে থেকো না। কে তুমি কে তুমি ডাঙাই সোনা,
তুমি কে তুমি ডাঙায় এসো না, অমন করে মোদের পানে চেয়ে থেকো না।
কে তুমি কে তুমি ডাঙাই সোনা, অমন করে মোদের পানি চেয়ে থেকো না।
কে তুমি কে তুমি ডাঙায় এসো না, অমন করে মোদের পানে চেয়ে থেকো না।
চলে খেলি করবো মোরে এসেছে ঘাটে, লজ্জা।
শরম নেই কি তোমার বসেছ খাটে?
জল খেলি করবো মোরা এসেছি ঘাটে, লজ্জা শরম নেই কি তোমার বসেছো ঘাটে।
জলে খেলি করবো মোরে এসেছে খাটে, লজ্জা শরম নেই কি তোমার বসেছ খাটে?
জল খেলি করবো মোরা এসেছি ঘাটে, লজ্জা শরম নেই কি তোমার বসেছো ঘাটে।
কে তুমি কে তুমি ডাঙায় এসো না, অমন করে মধুর পানে চেয়ে থেকো না।
কে তুমি কে তুমি ডাঙায় এসো না, অমন করে মোদের পানে চেয়ে
কে তুমি কে তুমি ডাঙায় এসো না, অমন করে মধুর পানে চেয়ে থেকো না, অমন করে মধুর পানে চেয়ে থেকো না, অমন করে মধুর পানে চেয়ে থেকো না।
এই দেখো, তোমরা যাই বলো, আমি এখানে ছিপ ফেলেছি, আমি এখানে উঠতে পারবো না।
বলো।
তোমরা অন্য ঘাটে স্নান করে চলে যাও।
এই শোনো শোনো শোনো,
ও কেন উঠতে পারছে না লুকিয়ে দেখবো। উ কটা গায়ে জামা আছে না এমনি আছে ওকে দেখবো।
তুই দেখবি বলছিস, তাহলে বলে দিয়ে চলে যাচ্ছি বলে।
এই যে
বলো,
আমরা ভদ্র বাড়ির মেয়ে, কারো কষ্ট সহ্য করতে পারি না।
বুঝতে পেরেছি। ও তাই নাকি?
হ্যাঁ আমরা এগিয়ে যাচ্ছি, তুমি এখান থেকে উঠে পড়ো, তারপর আমরা স্নান করবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি তোমরা খুব ভালো মেয়ে মানুষ আছো, তাই তোমরা চলে গেলেই আমি তোমাদের ঘাট ছেড়ে উঠে যাব।
হ্যাঁ কি মেয়ে মানুষ একটু করে বুঝ। টাটা।
বেশ, ওই তো ওই তো রমণীগণ চলে গেল। আর আমি এই সুযোগেই আমি এই ঘাট ছেড়ে উঠে আমি বনের মাঝখান দিয়ে আমি ছুটে পালে।
এ বাবা দিদি, কি কিছু দেখছো?
না তো বড়া সাপ দেখেছি, বড়া সাপ।
দেখোনি? দিদি দিদি এই লোকটাও ল্যাংটা।
হ্যাঁ বল না, তুই দেখেছিস?
আর বলনি দিদি, এ বাবা দিদি কি বলবো আর কিছু বলবো না।
এই তোমরা খুব অসভ মেয়ে মানুষ আছো,
এই কেন গো? তুমি বুড়া লোকটা ল্যাংটা হয়ে বসে আছো কেন?
তোমরা এখান থেকে চলে যাবে বলে লুকিয়ে লুকিয়ে কি দেখছো বলো তো?
দেখো দিদি, লোকটাকে লজ্জা দিয়ে লাভ নেই, একটা সৎ উপদেশ দিয়ে বাড়ি ফিরে এসো, আমরা কিছুটা পথ এগিয়ে যাচ্ছি।
আমার কাপড়টা খুলে দিয়ে দেবো নাকি? নাকি এরকম?
এই দেখো, সত্যি কথা বলবো কি?
সৎ উপদেশ।
আচ্ছা তুই চলে যা, আমি একটা সৎ উপদেশ।
টাটা। ওর সঙ্গে আবার চলে যাবো নি তো? তুমি ল্যাংটা লোকটা দেখে পালিয়ে যাবো নি তো?
কে আমি?
তুমি হ্যাঁ যাবে না তো?
না না আমি যাব না।
এই যে বটবৃক্ষের পিছনে দাঁড়িয়ে আছি, সব দেখবো।
না রে। আচ্ছা ঠিক আছে, টাটা। তুই খুব ভালো। বলি জি, তোমায় একটি আমি উপদেশ দেবো, তাকে তুমি শ্রবণ করবে।
হ্যাঁ বলো।
শোনো চাঁদ সওদাগর শোনো, আজ নিয়তির নিঠুর পরিহাসে ভাগ্যের চক্রে তুমি সর্বস্ব হারিয়ে আজ বসে রয়েছো জলের পরে।
হ্যাঁ হ্যাঁ, আমি সর্বস্ব হারিয়ে সত্যই উলঙ্গ হয়ে বসে রয়েছি তোমাদের ঘাটে।
শোনো চাঁদ শোনো, একবার মনে করো তো তোমার, দেখো তো তোমার পূর্বের কথা, যেদিন তুমি ছিলে অটুট ঐশ্বর্যের অধিকারী, যেদিন তোমার ধন দৌলত মণি মাণিক্য সবই ছিল, সেদিন তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই ছিল। আজ আজ তোমার এহেন অবস্থায় কেউ সহানুভূতির হাত বাড়িয়ে দিল না চন্দ্রধর। শোনো চাঁদ শোনো, এ বড় স্বার্থের সমাজ, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ কারো নয়, দুদিনের আসা যাওয়া সবই অভিনয় চন্দ্রধর, সবই অভিনয়। কে রাখে কার খোঁজ, নতুন পেলে সবাই নিখোঁজ চাঁদ, সবাই নিখোঁজ। তাই তো তোমার দুঃখে বড়ই ব্যথিত হয়েছে আমি। দিচ্ছি একটি ছোট্ট উপদেশ, যদি নেয়ার হয় তুমি নেবে, তবে শোনো চন্দ্রধর শোনো, ওই হেরো চাঁদ ওই হেরো অদূরে মহা শ্মশান রয়েছে।
বলো। মহাশ্মশান,
সেই শ্মশানের মধ্যপ্রান্তে রয়েছে প্রাচীন নিম্নবৃক্ষ, আর ওই নিম্নবৃক্ষে চলছে মরার অসংখ্য বসনভূষণ।
তারপর মরার অসংখ্য বস্ত্র।
সেই বসনভূষণ তুমি পরিধান করে তোমার অঙ্গে লজ্জা করো নিবারণ।
বেশ, তাই হবে।
আর ওই শ্মশান ভূমির ভাঙা হলো হাতিনি তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নগরে নগরে ভিক্ষা গ্রহণ করবে, উপার্জিত অর্থ দিয়ে তোমার উদরের জ্বালা করিবে নিবারণ। উপদেশটি নিয়ে আর হলে নাও, নতুবা আমি <laughs> আসি গো আসি।
বেশ, তাই হবে রমণীগণ, তাই হবে। হোক আমার ভাইরা, হোক আমার দাদারা, তোমরা দাও না,
একটি পয়সা দাও,
দাও না একটি করে, একটি করে পয়সা ভিক্ষে দাও।
আমি দিন ভিখারি, বাবু গো নাই গো করি,
ও আমার মায়েরা,
একটি পয়সা দাও।
ও আমার মায়েরা, ও আমার দাদারা, তোমরা দাও না একটি করে পয়সা ভিক্ষে। তোমাদের দেওয়া একটি করে পয়সা নেই। আমি লক্ষপতি চাঁদ অধিকারী, আমি আমার পেটের জ্বালা নিবারণ করি, পেটের জ্বালা।
তোমরা আমার মাসি পিসি ভিক্ষা দাও গো নগরবাসী, কেহ নাহি ফিরায়ে তাকা।
আমার মায়েরা, তোমরা দাও না, দাও না একটি করে পয়সা ভিক্ষে। ওগো আমার মায়েরা, ওগো আমার দাদারা, তোমরা দাও না, দাও না একটি করে পয়সা ভিক্ষে। আমি একটি করে পয়সা নিয়ে
তোমরা আমার মাসি পিসি ভিক্ষা দাও গো নগরবাসী, কেহ নাহি ফিরায়ে টাকা।
পেটের জ্বালা, পেটের। ওগো আমার মায়েরা, তোমরা দাও না একটি করে পয়সা ভিক্ষে। আমি এই একটি করে পয়সা নিয়ে আমি লক্ষপতি চাঁদ অধিকারী, আমি আমার পেটের জ্বালা নিবারণ করে।
আমি দীন ভিখারি, বাবু গো নাই গো
ওগো আমার মায়েরা,
একটি
দাও দাও না একটু করে পয়সা ভিক্ষে। ওগো মায়েরা, ওগো আমার দাদারা, তোমরা দাও না একটু করে পয়সা।
তুমি নাই আমার মাসি পিসি, ভিক্ষা দাও গো নগরবাসী, কেহ নাহি ফিরাই তাকা।
ও আমার ভাইরা, ও আমার ভাইরা, তোমরা দাও না, দাও না, দাও না একটু করে পয়সা ভিক্ষে। আমি আমি লক্ষপতি চাঁদ অধিকারী, আমি একটু করে পয়সা আমি আমার পেটের জ্বালা।
আমি দিন ভিখারি বাবু গো নাই কো করি, একটি পয়সা দাও আমার, একটি পয়সা দাও আমার, একটি পয়সা দাও।
ও আমার ভাইরা, এই তো এই তো আমি নগরে নগরে গিয়ে আমি আমার মায়েদের কাছে, দাদাদের কাছে ভিক্ষে করে আমি অনেক পয়সা পেয়েছি। এই পয়সা নিয়ে আমি লক্ষপতি চাঁদ অধিকারী। আমি আমার পেটের জ্বালা নিবারণ করে, পেটের জ্বালা নিবারণ।